দেখি দেখি।
ও আচ্ছা, ওর তো ও মা এটা দেখি। হ্যাঁ, ও আবার বেশি স্ট্রং। রাখি কে বন্ধন কো। Hello everyone, welcome R welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ভ্লগটা একটু অন্যরকম ভাবেই শুরু করছি। দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর ড্রেস পরে আছি, কারণ আমি ব্যাক টু ব্যাক অনেকগুলো শ্যুট করলাম, আজকে একটু সময় পেয়েছি। তার কারণ প্রথমত আজকে আমি অফিস যাচ্ছি না, আজকে শুক্রবার 8 তারিখ, আমি আজকে অফিস যাচ্ছি না কারণ দিদি আসবে না, রাখির জন্য ছুটি নিয়েছে। তো 10টা থেকে 11টা আমি একটা টাইম ভেবে রেখেছিলাম যে টাইমে আমি কিছু ভিডিও মানে কিছু জিনিস পেন্ডিং ছিল সেগুলো আমি শ্যুট করব, পোস্ট করব। তো তার জন্য আমি শ্যুট ফুটগুলো তো সব করে নিলাম, এবার এডিটিং এর কাজ বাকি থাকছে। তো এখন বাজে 10:45, আর এটা পরে আমি একটা শর্টস শ্যুট করলাম। এই ড্রেসটা নিয়েছি আমি মিন্ত্রা থেকে, যেটা কিন্তু তোমরা আমার মিন্ত্রা হল ভিডিওতে অবশ্যই দেখতে পেয়ে যাবে। তো এখন আর এটার ব্যাপারে বেশি ডিটেলসে কিছু যাচ্ছি না, ওই ভিডিওটাতেই তোমরা দেখে নিও। এখন আমি ওকে আনতে যাব, স্কুলে যাব আনতে। তো অনেকগুলো কাজ আছে, কারণ স্কুল থেকে বেরিয়ে একটু ফটো তুলতে যাব, পাসপোর্ট সাইজের ছবি লাগবে ওর আর আমার, তো সেই ছবি তুলতে যাব, তো তারপর করে বাড়ি আসবো। তো চলো আজকের ভ্লগটা আমি এখান থেকে শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। আর আজকে 8 তারিখ, আজকে আমার বোনেরও জন্মদিন, 8 অফ আগস্ট। তো তোমরা সবাই ওকে অনেক আশীর্বাদ করো। আর রাত্রিবেলা বাড়ি যাবো, সেগুলো তোমরা ভ্লগে দেখতে পারবে। তো চলো চটপট এবার আমি চেঞ্জ করে ওকে আনতে বেরোই। এই যে ভিডিও বানানোর পরে আমার ঘরের অবস্থা, সারা খাটে জামা কাপড় ছড়ানো। আমি জাস্ট একটা বিস্কুট খেয়ে নিলাম, কারণ কিছু খাওয়া হয়নি, আর কিছু খাবো না এখন, আর বেরিয়ে যাই, 56 হয়ে গেছে।
সুন্দর করে তাকাবে বাবা, হ্যাঁ, ফটো উঠবে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, মুখ বন্ধ করো, ঠোঁটটা বন্ধ, হ্যাঁ এই তো বাহ, হ্যাঁ এই তো ঠিক আছে, তাকাও, হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল। এবার
আচ্ছা বাবা, এই জাস্ট আসলাম, এখন ছবি টবি তুলে ওর আমার দুজনেরই পাসপোর্ট সাইজ ছবি তুললাম। ছবি টবি তুলেই আসলাম। আমি না সকাল থেকে কিছু খাইনি, শরীরটা খারাপ লাগছে, শুধু গলা শুকাচ্ছে, আমি একটু ছাতু খাই। এই সকাল থেকে এই বিয়ের চক্করে আমার কিছু খাওয়া হয়নি। এই যে কালকে আদুকে আমি রাখি বানিয়ে দিয়েছিলাম, আগের বছরও দিয়েছিলাম, আগের বছর ইউটিউব দেখে বানিয়েছিলাম, বাট এবারটা পুরো নিজে মনের মতো করে মন থেকে যা এসছে সেটাই বানিয়েছি। কিন্তু আমি ক্রাফটের কাজে একদমই কাঁচা, মানে আমার মাথা থেকে আমি এত ক্রিয়েটিভ মানুষই না, এটাই সত্যি কথা যে আমি ক্রিয়েটিভ মানুষ না, যাতে আমার ক্রিয়েটিভ চিন্তাভাবনা অত আসে না। তাই বানিয়ে দিয়েছি যেরকম মন থেকে এসছে ওরকমই। ওকে একটু কলা খাইয়ে দিই, তারপরে স্নানে নিয়ে যাব।
হেভি হয়েছে কিন্তু স্পাইডারম্যান রাখি দেখ।
দেখি হাতটা ঘোরা।
আমিও পরিয়ে দিই, দেখে লাভ কি?
কটা রাখি হচ্ছে দেখ, কাউন্ট করবি।
দেখি মা, আগে দাঁড়া, হাতটা ঘোরা। এখানে এখানে এটা তো লেগে যাবে আঙুলে, ছাড় এটা খুলে দেবো আমরা।
কতগুলো রাখি পরে থাকবি তুই?
একদিন সে জল পড়ে ভেসে গেছে, এখন 9টা বেজে গেছে। হ্যাঁ, তোরা কি আমাকে জানিয়েছিস? আমি জানানোর কি আছে, তুমি তো নিচেই রয়েছো।
করতে হয় তারপরে গিফট পেতে হয়। দেখ মা এটা কি এসছে আবার, গোনু নাকি?
শোনা বাবা, বংশ বংশ আমার বংশ।
বাবা
একটা স্পাইডারম্যান আর একটা
একটা গনু, একটা স্পাইডারম্যান আর একটা গনু। হ্যাঁ
এবার গিফটটা, গিফট
মা কটা নতুন গাড়ি আসলো।
পছন্দ? গিফট পছন্দ? তা বলো তুমি কিছু বলো এখানে, বলো।
ওই যে তোর আর্মি গাড়ি, ওই যে আর্মি গাড়ি।
হ্যাঁ, এখানে কিছু বলো যে আমি গিফটে খুব সন্তুষ্ট হয়েছি, বলো।
এই দেখ
কালকে কালকে বলছিলে না?
ও বাবা কি সুন্দর গাড়িগুলো।
কালকে বলছিলে
পড়া কিরে, পড়া মামিয়াকে পড়া গাড়ি ইয়েটা।
যাবে পাগল এনে এনে মুখে নিয়ে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি। আরে মুখে ম্যাগিটা নে তাহলে তাড়াতাড়ি।
হ্যাঁ ও বা, হ্যাঁ
ওমা এটা আবার কি হলো?
দেখতে থাকবি।
দেখতেই থাক।
আচ্ছা দেখ।
ওরে বাবারে, এটা আবার কি হচ্ছে?
ও বাবা কেমন সার্কেল করে ঘুরলো দেখলি?
তাহলে দেখবি
হ্যাঁ ওর বাবা, দাঁড়া
হ্যাঁ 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 দাঁড়িয়ে আছিস।
দাঁড়িয়েছি,
হুম হ্যাঁ
কিছুক্ষণ দাঁড়িয়ে আছে। ও আচ্ছা, এগুলো কি করিস তুই?
ও বাবা
দাঁড়াচ্ছি। আর একটা কেমন আছে দেখবি?
হ্যাঁ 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 দেখছি তো।
দেখবি দেখবি? দাঁড়া, দাঁড়িয়ে আছি।
হুম হুম দাঁড়িয়ে আছিস, তারপর
দেখ দেখ, এটা কি? এগুলো কি?
দাঁড়া, আর কেমন আছে
না এগুলো কি?
আর
এগুলো কি হচ্ছে? মুখে নে, মুখে নে, তাহলে আরো আরো আইডিয়া পাবি। মুখে নে তাহলে।
দেখবি?
আরো আইডিয়া আসবে।
আমার একটা বুদ্ধি আছে, দেখবি?
কি বুদ্ধি আছে?
তোরা এখানে দাঁড়া, আমি দৌড়ে আছি।
ওরে বাবা,
তোরা এখানে দাঁড়া,
দাঁড়িয়ে আছি।
ওরে বাবা,
হ্যাঁ বাবা ওকে কি খাওয়াচ্ছিস পূজা?
এই রাত্রিবেলা এরম করে বেড়ায়, রাত্রিবেলা এরম করে।
এসব খাওয়াস না ওকে,
ও খাচ্ছে না, এক্ষুনি পড়ে যাবে, ও পারবে না তো।
স্ট্রং হয়ে।
এবার শিব এবছর, আগের বছরটাও আছে এখনো।
আমার এগুলো খুব ভাল লাগছে।
হ্যাঁ এখন এগুলো বেশ নতুন বেরিয়েছে।
শোনো, তোকে রাখি কে কে পরিয়েছে বল?
ও বাবা এটা কোথায়? শুধু এটাতেই ঢুকবে? ও
কি রে
আরে কপাল, গলায় পড়তে হবে তাহলে তো
তাহলে তো ইয়ে হয়ে যাবে না,
<laughs> তো অনেক উঁচু হয়ে যাবে।
খুলে যাবে তো।
খুলে খুলে যাবে না? না এখানে ঢুকবে নাকি? ঢুকবেই না একটু এগুলোর মধ্যে
কোথায় রে? ও না ঢুকবে না রে,
ওরকম করছো কেন তুই?
না না, ঢুকবো না।
ঢুকবে না। না
না মোটা।
আসবি তো।
এবছর শিবই সব।
হুম।
সামনে পড়ো দেবো।
তুই তো দেখলি না বাবার রাখিগুলো, তুই তো বাবার
এই দেখ দেখ রাখিগুলো কত সুন্দর দেখ।
কপি ছেড়ে দেবে, কপি সেকশন।
রাখিগুলো দেখলি না।
ওর তো, ও মা এটা দেখি কি সুন্দর রাখি, এটা হেভি হয়েছে মিষ্টু দিদি।
আমি চুজ করেছি হচ্ছে না।
এটা হাতে একটা অলরেডি স্পাইডারম্যান পরে আছে, তারপর আবার ক্যাপ্টেন আমেরিকা।
এই ছাওয়াজ। আর এটা গোপালের জন্য, গোপালের ইয়ে ছবি আছে, কৃষ্ণ আর ইয়ে, এটা বলরামের, এটা দাদামকে পড়াবে।
গোপালের গোপাল। হ্যাঁ কি
ও চকলেটটা দে।
বাবা,
ওরে বাপ রে, এক মাস লেগে যাবে রে শেষ হতে।
তোর এক মাস,
এত চকলেট খায় না তো এখন আর, এই চকলেট খায় না তো।
তাই জন্য আমি শুধু চকলেটটা ইয়ে করলাম না।
আমি ওই জন্য চকলেট নিই না, আমি এখন কি করি ওই কিটক্যাট নিই, ও খায় না, কিটক্যাটটাই ভালো।
কিটক্যাটটা ভালো।
কি ডলি কলারিং,
চকলেটটা পুরো ইয়ে থাকে তো, আর কিটক্যাটে বিস্কিট টাইপের থাকে তো
কিটক্যাটে বিস্কিটটা থাকে।
ওয়াও,
ভালো, বাচ্চাদের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মিষ্টু দিদি কালার করবে, ঠিক আছে?
দাঁতটাও নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
ওরে বাপ রে,
অনেক আছে, অনেক ডুডল আছে, এগুলোকে ডুডল বলে। দেখ, হ্যাঁ ঠিক আছে, প্রিন্সেস, সব পিঙ্ক পিঙ্ক সুন্দর সুন্দর করে কালার করবি।
ডুডুল,
হ্যাঁ
ও মাই গড, ওয়াও।
হ্যাঁ মাই গড, এটা কি? ও মাই গড, হ্যাঁ
খুলে দিবি?
কি জন্য?
খুলে দেখবো
আগে রাখিটা পর,
এখনই খাবে?
না,
রাখি আগে রাখিটা পরে নে, তারপরে তো
আচ্ছা আগে এটা পরে নাও।
এই স্পাইডারম্যান
গিফট।
হ্যাঁ
এইটা এক স্পাইডারম্যান,
আমি পড়বো।
আর এটাকে
তুই পরাবি।
কোনটা
পিন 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 হাতে না, পিন হাতে
পিন হাতে দাও,
এটা ফেলে দাও।
তুমি দেখো,
নাও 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 নাও, হাত দাও, হাত।
ঠিক আছে, তুমি আগে পড়াও রাখিটাকে।
আমি হাতে দে, আর হাতে তারপর খাবি।
আচ্ছা তুমি হাতটা পাতো, হাতটা দাও। আচ্ছা হাতটা দাও, ওই হাত, স্পাইডারম্যান যে হাতে আছে ওই হাত।
ওই
এই হাত, এই হাত,
দে।
হ্যাঁ দাও।
এটা উল্টো হয়ে যাচ্ছে তো। আরে সোজা কর স্পাইডারম্যানটাকে। হ্যাঁ স্পাইডারম্যান না, এটা হলো ক্যাপ্টেন আমেরিকা।
এটা ক্যাপ্টেন আমেরিকা,
বাবা হাতে তো একেবারে স্পাইডার ক্যাপ্টেন,
ক্যাপ্টেন আমেরিকা, বাবা রে বাবা।
যা অবস্থা।
উফ, আস্তে আস্তে আস্তে।
আস্তে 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 লেগে যাবে।
হ্যাঁ লাগছে না তো মাম্মা?
না, স্ট্রং হয়।
ঠিক আছে তো? হ্যাঁ ও আবার বেশি স্ট্রং।
হ্যাঁ স্ট্রং বয়।
ও
ও বাবা, এটা আবার কি? এটা আবার কি?
কি হাসিটা দিল।
তুই ডাবল গিফটই কেন দিলি?
ঠিক আছে খুলবে না, খুলবে না, খুলবে না আর।
টাইট হয়নি তো? না ঠিক আছে।
না ঠিক আছে খুলবে না তাহলে।
না দে।
আচ্ছা দাদা একটা ছবি তুলবো।
ওলে বাবা রে,
রাখি পরার পরে আমরা বেরিয়ে পড়লাম আমার বাড়ির উদ্দেশ্যে। এখন ঘড়িতে বাজে প্রায় 9:30। তো মাকে বলাই ছিল যে আমাদের যেতে রাতই হবে, যেহেতু আজকে বোনের জন্মদিনও, তো তাই জন্য রাত্রিবেলা ডিনারটা ওখানেই করার কথা ছিল। তো বাড়ি পৌঁছালাম তখন বাজে ঘড়িতে প্রায় 10টা 15 20।
বার্থডে চলে গেছে কালকে, বার্থডে কালকে আমার এখনো দেখানো হয়নি। কালকে তো এত রাত হয়ে গেছে আসতে, কিচ্ছু আর কোনো ভিডিও ফিডিও করা হয়নি। এখন বাজে 10:30, আমরা সবাই এখন ঘুম থেকে উঠলাম।
মামা, মা, একে আদর কর।
এই ক্যাপটা পরে ঘুরে বেড়াচ্ছে এখন। ও বাবা, এটা বোন গিফট পেয়েছে, কি কিউট। আর এ নিয়েই খেলছে এখন। এটা পিগি, এটা পিগি। আর এটা কে বলতো?
আউ
আউল। হ্যাঁ কি সুন্দর দেখ লাগছে এই দুটো। ও মা, নাও খেলো খেলো খেলো।
মা,
তো তুমি হেল্প করো ওকে, তোমার পেটে ব্যথা হলে আমি যেমন করি।
কি দিয়েছে দাদি, কি দিয়েছে আগে বল, এদিকে আয়।
বল।
দাদি আমাকে তিনটে বাস দিয়েছে।
তিনটে
বাস, ওই ছোট ছোট গাড়ি দিয়েছে।
এই যে একটা, এটা হলো আর্মি বাস, এটা স্কুল বাস, এটা হলো পুলিশ বাস।
আর মামিয়া কি দিয়েছে?
মামি না
কিছু দেয়নি।
এই তো ভেনম কার্ডটা দিয়েছে।
এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ, এই কার্ডটা দিয়েছে, তাই না?
আচ্ছা, এদিকে আয়।
আর মামি আমার জন্য বুক এনেছে।
ওটা মামি আনেনি, ওটা বাধার বাবা দিয়েছে, দাদা।
কে?
আর তোর বুড়ো মা কি দিয়েছে?
ও
বুড়ো মা কিছুই দেয়নি।
বুড়ো মা চকলেট দিল যে।
ওইটা তো বাদাম চকলেট।
হ্যাঁ
দাঁড়া, এটা বেঁধে নি আগে, বেঁধে নি।
বাদাম, বাদাম।
দাঁড়া, বেঁধে নি।
আচ্ছা দাঁড়া, বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে। আচ্ছা বেঁধে নিক, বেঁধে নিক, দাঁড়া, দেখ এটা। আরে না বাঁধলে। কালকে সারাদিন আমার বার্থডে কালকে ক্যামেরার সামনে আনা হয়নি। এটা হচ্ছে বার্থডে গার্ল ছিল কালকের। আর বার্থডে গার্ল কালকে আমার জন্য চিজ কেক নিয়ে এসেছিলো, সেই নিউ টাউনের ওই একটা জায়গা আছে ওখান থেকে।
আমি কেক কাটিনি কালকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইটা হচ্ছে সবচেয়ে ভালো খেতে, এটা হচ্ছে লোটাস বিস্কফ একটা, এটা বাকলাভা, ওটা আমার ভালো লাগলো না ওটা। আর এটা হচ্ছে বার্ন্ট বার্ন্ট ব্রেড, এটা মোটামুটি, বাট ইয়েটা সবচেয়ে বেশি।
ব্রেড,
এখন আমরা সবাই মিলে খাবো হচ্ছে ব্ল্যাক কফি।
এটা না, তোর ওটা, ওটা ওটা এটা এটা
এটাও গিফট। আর একটু কমা, আর একটু কমা। এটা ঠিক আছে, একটু কমিয়ে নিতে পারিস। তো আসছি। এটা হচ্ছে রুম্পা দিয়ে ওকে গিফট করেছে, কফি খেতে পছন্দ করে। তো এখন আমরা সবাই মিলে ব্ল্যাক কফি খাবো। এই তো পরিয়ে দিয়েছি। আমি এখন ক্যামেরার সামনে আসার যোগ্য না, তাই জন্য আমি ওকেই নিচ্ছি। बहना मेरे राखी के बंधन को निभाना। হ্যাঁ না, লুক যাই থাক, আমার জামা কাপড় ভালো না, তোমার জামা কাপড় ভালো আছে।
আমিও ক্যামেরার সামনে আমি পাগলের মতো রয়েছি। আমি ঘুরিয়ে তোকে দেখিয়ে দেবো, ভালো হবে। এডিটটা কে করবে? For the first time in world record, yay!
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম আমরা রাখি পরাচ্ছি। আর ফার্স্ট টাইম আমাকেই বা কেউ কেউ রাখি পরালো।
Yes, because আমি আজকে পড়াই। এত বড়টা আমি কিছু করতে পারছি না, তোরা অ্যাডজাস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি পরিয়ে দিই।
আশীর্বাদ করো, লাখ লাখ টাকা যেন বাবা।
হ্যাঁ ধর, একটু ভিডিওটা নে।
আশীর্বাদ।
বাঁ হাত না ডান হাত?
মেয়েদের বাঁ হাতে পড়ে।
আমি ডান হাতে পড়েছি।
कोई भी हाथ
इमोशन पक्का होना चाहिए।
হ্যাঁ, হাত চলবে। সামনের বছর জানি না কোথায় কি থাকবো, বাট ট্রাই করবো।
मीट करना पड़ेगा फिर।
ট্রাই করবো।
मीट एंड सीट
এটা ফটো তুলবো। ইস, আমাকে যা বাজে হ্যাঁ, অনেক বড় দড়ি এটা।
दिया है। कपड़े सुखा सकते हो।
কি হয়েছে বল?
কেন নিয়ে যাচ্ছিস?
তুই তখন ছিলি না তো। এটা আমি কত ছোট ছিলাম জানিস?
কই?
এটা আমি কত ছোট ছিলাম, তখন আমি কলেজে পড়তাম, জানিস?
কই?
কেমন লাগছে ফটোটা?
ভালোই।
সুন্দর লাগছে।
ওইখানে রাখলে মনে হয় অন্য কেউ লাগছে।
তাই ওখানে রাখলে অন্য কেউ লাগছে, হাতে নেওয়ার পর মনে হচ্ছে এটা মাম্মাম।
হ্যাঁ মাম্মা, তুই মাম্মা মনে হচ্ছে শাড়ি পরেছিস তো তাই বোঝা যাচ্ছে না তোকে।
শাড়ি পরেছি বলে বোঝা যাচ্ছে না বাবা। সেজেছি,
লিপস্টিক পরেছিস তাই জন্য তুমি বোঝা যাচ্ছে না।
লিপস্টিক পরেছি বলে আমাকে চেনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। আচ্ছা, এখন বাজে হচ্ছে 10টা। আমি বাড়ি ঢুকেছি 8টার সময়। সেই দুপুরবেলা রাখি ফাঁকি পরানোর পরে খাওয়া দাওয়া করে তো আমরা ঘুমিয়ে পড়েছি। না, খাওয়া দাওয়ার পরে আমরা রাখি পরিয়েছি, ভুলেই গেছিলাম। তো তারপরে আমি একটু ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম, কারণ কালকে ইউটিউবে কোনো রকম পোস্ট করা হয়নি কালকে। তো আজকে সব পোস্ট ফোস্ট করলাম, এডিটিং করলাম, তারপরে দুপুরে ঘুমাইনি। তো আজকে আমি উঠে ঠাকুর দিয়েছিল কিনা কে জানে। তো আজকে আমি ইয়ে করেছি, উঠে তারপরে ওকে খাইয়ে দাইয়ে শুভ গেছিলো আনতে, তো চলে এসেছি। তারপরে এখন নিচে যা কাজকর্ম থাকে ডেলি সেগুলো করে আসলাম। মামা কি হলো? ঠান্ডা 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 ঠান্ডা, দাঁড়া ঝাল আছে।
তুই ভয় পেয়ে যাবি।
আচ্ছা, আমি এমনি অলরেডি ভয় পেয়ে গেছি। কি এখন নতুন শিখেছে যে আমাকে শুধু ভয় দেখাবে। হ্যাঁ, না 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 না, তুমি হাত দিলে ওটার মধ্যে? হাত দেবে না।
মা ভয় পেয়ে যাবি।
বাবা কি সারাক্ষণ আমাকে ভয় পাবে, আমাকে ফেলবে ফেলবে এই করবে। আচ্ছা, এই করতে থাকবে সারাক্ষণ ধরে। তো চলো আজকের ব্লগটা, আচ্ছা এই আমাকে ঠেলবে, আমাকে পড়ে যেতে হবে আবার।
আমি তোকে ছাড়বো, তুই পড়ে যাবি। ওই
উফ, চলো এই সমস্ত উৎপাত তো চলতেই থাকবে। আর এই ব্লগটা এখানে শেষ করছি।
গাড়ির ওপর দাঁড়িয়েছি।
আচ্ছা, এই
ছড়ো।
মা, আমি এইখানটা জাম্প করবো।
আচ্ছা জাম্প করো।
মা দেখো, মা একটু দেখো, এখানটাও জাম্প করবো।
আচ্ছা ও জাম্প করবে এখন। ওরে বাবা, বাবারে বাবা, আদর খুব স্ট্রং হয়ে গেছে। ও আবার রুটি ফুটি খেয়ে এসছে, ও খুব স্ট্রং হয়ে গেছে, এখন আবার ভাত খাবে। তো চলো রাখি স্পেশাল ব্লগ এখানেই শেষ করছি। এবছরের রাখিটা বেশ অন্যরকম কাটলো। কোনো বছর বিয়ের পর থেকে রাখিতে আমি বাড়ি যাইনি, একবারই বোনকে রাখি পরিয়েছিলাম, এখানে এসেছিল তখনও। তো দেখা হবে আবার নেক্সট আর একটা ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।